সপ্তম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষার বাংলার সমাধান আমি দিচ্ছি এখন। বাংলার মধ্যে প্রথম যে কাজটি ছিল, জোড়ায় জোড়ায় আলোচনা করো এবং এককভাবে কাজটি করো। তোমার প্রাত্যহিক জীবন থেকে চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করো, একটি তালিকা তৈরি করে, যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুদের সাথে আলোচনা করো, তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তালিকায় যুক্ত করতে পারো। এই বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো বন্ধুদের মাধ্যমে পেয়েছো তা এই ছক আকারে লিখো। তো আমাদের একটা ছক দেওয়া আছে যেখানে বলছে আমাদের এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন, আমার খুঁজে পাওয়াগুলো এবং বন্ধুদের খুঁজে পাওয়াগুলো। তো আমি একটি সমাধান দেওয়ার চেষ্টা করছি, যেখানে সমস্যাগুলো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক সমস্যা, পরিবহন সমস্যা। আমি যেগুলো খুঁজে পাইছি যে পরিবেশ দূষণ, জলাশয় দূষণ, মানুষের অস্বাস্থ্যকর জীবনযাপন। একইভাবে বন্ধুরা খুঁজে পেয়েছে পদার্থের অপরিষ্কারভাবে ফেলা, ভুলভাবে ময়লা ফেলা এবং শিশুদের মধ্যে শিক্ষার অভাবে দেখা যাচ্ছে মেয়েদের শিক্ষার প্রতি অনীহা, অনীহা, দুর্বল শিক্ষা ব্যবস্থা। এবং আমার বন্ধু খুঁজে পেয়েছে অনিয়মিতভাবে স্কুলে যাওয়া এবং পড়াশোনার প্রতি অনীহা। সামাজিক সমস্যাগুলোর মধ্যে আমি খুঁজে পেয়েছি দারিদ্রতা, বেকারত্বতা, অপরাধ বৃদ্ধি। এবং আমার বন্ধু খুঁজে পেয়েছে পরিবারের অশান্তি, মাদকাসক্তি। একইভাবে পরিবহন ব্যবস্থায় আমি সমস্যা খুঁজে পেয়েছি যানজট, দুর্ঘটনা বৃদ্ধি, পরিবহন ব্যবস্থার অব- অব্যবস্থাপনা। এবং আমার বন্ধু খুঁজে পেয়েছে টিকিটের দাম বৃদ্ধি ও যানবাহন অপ্রতুলতা। এটাই কাজের একের সমাধান দেওয়া হলো। এর পরের ভিডিওতে কাজ দুইয়ের সমাধান দেওয়া হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।